এতদিন বিরোধীদের জমি ছাড়া, ঘর ছাড়া, এলাকা ছাড়া করেছেন, এবার ছাড় পেল না খোদ শাসক দলের একনিষ্ঠ কর্মীর জমি জিরেত। kakdwip-এর রামগোপালপুরের এক তৃণমূল কর্মীর জমিতে এবার দলীয় পতাকা লাগিয়ে দখলের অভিযোগ তৃণমূল কংগ্রেসেরই অঞ্চল সভাপতির বিরুদ্ধে। চাষের জমিসহ 90 শতক জায়গা দখলের অভিযোগ উঠল দলেরই নেতার বিরুদ্ধে। এখন ওই জমির দখল ছেড়ে দেওয়ার জন্য তাকে রীতিমতো হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আর সেই হুমকি দিচ্ছে ওই তৃণমূল নেতার ছেলে এবং তার দলবল।
হঠাৎ লোকসভার পরে দেখি না কিছু ছেলেপুলে এসে আমার জায়গায় সমস্ত প্রায় 90 শতক জায়গা খাল পুকুর জায়গা করে ফ্ল্যাগ পোতা হয়। আমি বুঝে দেখলাম যে এটা হচ্ছে সত্য মাইতির ইন্ধনে এই সমস্ত হয়েছে। অঞ্চল সভাপতি এবং আমার হচ্ছে পঞ্চায়েত সমিতির সহকর্মী উনি। তা আমি ওনার কাছে যাই, ওনার কাছে যেতে উনি আমাকে মানে সে কুকুরের মতন তাড়িয়ে দেয়। আমি ওখান থেকে চলে আসি।
বাম আমলে ভূমিহীন হিসেবে তারাপদ দাস এই জায়গা তার ও তার স্ত্রীর নামে পাট্টা পেয়েছিলেন। ওই জায়গায় চাষবাস করে তাদের সংসার চলে। এবার ওই বাম আমলে পাট্টা পাওয়া তৃণমূল কর্মীর জমিতে দলীয় পতাকা লাগিয়ে জমি দখলের অভিযোগ তৃণমূল দলের অঞ্চল সভাপতি ও kakdwip পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যব্রত মাইতির বিরুদ্ধে। অভিযোগ নিয়ে বিধায়ক মন্টুরাম পাখিরার কাছেও গিয়েছিলেন তারাপদবাবু, কিন্তু এলাকার নেতা বিধায়ককেও মানেন না।
উনি বলে, কাকা এখানে তুমি, আমি বিষয়টা বললাম, বলে আচ্ছা তুমি যাও যাও, আমি হচ্ছে সত্যকে বলে দেবো, তুমি হইতে রামগোপালপুর অঞ্চল আমি ঘুরিয়েছি, আর তোমার উপরে এরকম এ বলে উনি আমাকে পাঠিয়ে দিলেন। উনি বললেন যে তুমি সত্যকে একবার বলবে। আমি ওকে আবার বললাম, বলতে ও বলে, হ্যাঁ তুমি মন্টুবাবুর কাছে গেছো, তোমার দেরি হয়েছে না, বলে ফোনটা কেটে দিল। আমি মন্টুবাবুকে শোনালাম, মন্টুবাবু বলে আচ্ছা ঠিক আছে আমি ওকে বলে দিচ্ছি। বলে স্যার আজ পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি, আজকের 1-1.5 মাস আমার এইটুকু চাষের সম্বল জায়গা স্যার, কী করবো, আমার পুকুর কাদার সমস্ত পার্টির হুমকি, পার্টি ফ্ল্যাগ মেরেছে, আমি লাফতে পারিনি, আমাকে হুমকি দিয়েছে, যার জন্য আমি খুব নিরুপায়, আমি বহু জায়গায় গেছি, সে তার কোনো সুরা হয়নি। শেষ পর্যন্ত আমি থানায়ও গেছি, আমি এমপি সাহেবও গেছি, আমি বিভিন্ন জায়গায় গেছি, আমি দলের ছাড়া বিদলে কোনো জায়গায় চাইনি, আজ পর্যন্ত কোনো সুরা হয়নি। শেষ পর্যন্ত আমি আপনাদের দ্বারস্থ হয়েছি।
আর ঠিক উল্টো কথা বলছেন তৃণমূলের অঞ্চলের নেতা ও kakdwip পঞ্চায়েতের সহ সভাপতি। দলীয় এবং প্রশাসনিক ক্ষমতা দুই যার হাতে।
কেউ অভিযোগ করতে পারে, সে তো বাপ ঠাকুরদার আগে থেকে দখলদারি করে এসছে, কেন দখলদারি করবে? ওই জায়গায় তার খাল পড়েছিল তো, তারপর দখলদারিটা করবে কেন? যথেষ্ট জায়গা জমি আছে ওদের, ওদের একটা ছাদযুক্ত পাকা বাড়ি, ছাদযুক্ত পাকা বাড়ি একটা লোক, এত লোভটা কিসের? একটা সাধারণ এখানে সরকারি জায়গা, আমাদের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রজেক্ট হচ্ছে, ওর পাশেই আমাদের ওখানে রামগোপালপুর ইকো ট্যুরিজম পার্ক হচ্ছে, মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ওখানে আমাদের পোলট্রি ফার্ম আছে, হ্যাচারি আছে, তারপর বিভিন্ন প্রোগ্রামগুলো ওখানে তৈরি হচ্ছে।
তার মানে ওই ইকো ট্যুরিজম পার্ক হবে, সেই কারণে ওই জমির দখল করে বেসরকারি পার্ক কর্তাদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা, বা ওই ইকো ট্যুরিজম পার্কের পাশের জমিগুলির দামও এবার হু হু করে বাড়বে, পরে সেই জমি বেচে দেওয়ার কারণে দখল নেওয়া। আর নেতা বলছেন কর্মীর মাথার ওপর পাকা ছাদের বাড়ি রয়েছে, সে পাকা ছাদের বাড়ি তো তৃণমূল নেতা মিথ্যাব্রত বাবু সত্যব্রত বাবুর মাথার ওপরেও রয়েছে। দুই বাড়ির তফাৎ সাধারণ চোখেই দেখা যাচ্ছে। তিনি নেতা বলেই কি যা খুশি করবার ক্ষমতা অর্জন করেছেন? আর এখন ওই পরিবারটিকে ঠেলে দেওয়া হচ্ছে আদালতের পথে। আর সবাই জানেন সিভিল আদালতে জমির মামলা কতদিন ধরে চলে।
আমি কথা বলছি যে সরকারি জায়গাগুলো আমরা গ্রাম পঞ্চায়েত তার মোটামুটি সে একবার নির্দিষ্ট করে রাখছে। ওনার যদি মনে হয় যে আমার নিজস্ব জায়গা, আমার পাট্টাকৃত বা আমার রেকর্ডকৃত জায়গা মানে জোর করে নিয়ে নেওয়া হচ্ছে, উনি তো আইনের আশ্রয় নিতে পারেন। উনি আইনের আশ্রয় না নিয়ে উনি এখানে ওখানে এই সমস্ত মানে বিভিন্ন রকমভাবে আমার নামে, আমাদের দলের নামে, গ্রাম পঞ্চায়েতের নামে এই সমস্ত কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই। সবথেকে বড় কথা হচ্ছে এই জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে যাবতীয় তার দেবে তার blro, তা blro কাছ থেকে রিপোর্ট নিয়ে নিলে তো ঝামেলা মিটে যায়।
অর্থাৎ blro রিপোর্টেও কারচুপি করা হয়ে গেছে, কারণ 90 শতক খুব কম জমি নয়, প্রায় 54.5 একর জমি, যার বাজার মূল্য kakdwip-এর রামগোপালপুর অঞ্চলে এবার আকাশ ছোবে। ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন kakdwip পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্যব্রত মাইতি। সে কারণেই নিজের ছেলেকে দিয়ে দলীয় পতাকা লাগিয়ে দখল নেওয়া ওই বাম আমলে পাট্টা দেওয়া জমির অংশ। বুঝিয়ে দিচ্ছেন সরকার নয়, দল দখল করছে জমি। আবার নিজের দলের পতাকা বলে তারাপদবাবু তৃণমূল কর্মী ওই পতাকা খুলে ফেলে দিতেও পারছেন না। আবার জলে থেকে কুমিরের সঙ্গে বিবাদও চলে না। সেই কারণে স্থানীয় থানা, বিডিও, এসডিও সকলের কাছে চিঠি দিয়ে জানিয়েছেন তারাপদবাবু। বিধায়ক, সাংসদ এখন দেখছি দেখব করছেন, স্থানীয় নেতাকে চটাতে চাইছেন না হয়তো। আর সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রাও জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে। একেবারে ছকে বাঁধা পেশাদারি উত্তর। তবে বিজেপির দাবি, গোটা রাজ্যের মতো জমি দখলের রাজনীতি চলছে kakdwip-এর রামগোপালপুরেও।
পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সত্যব্রত মাইতি এবং পঞ্চায়েতের হচ্ছে পার্টির সভাপতি, তারা যুক্ত আছে। 90 শতক জায়গা সারা পশ্চিমবাংলায় তৃণমূলের এই জবরদখল ছাড়া, লুট ছাড়া আর অন্য কিছু না, এই kakdwip বিধানসভার মধ্যেই পড়ছে। এই পশ্চিমবাংলায় যা পরিস্থিতি করেছে তৃণমূলের কাছে, এই তো দেখেছেন কেন্দ্রীয় সরকারের বাজেটে এবারে ওখান থেকে যেহেতু টাকা পয়সা লুটে খাওয়ার রাস্তাটা কমে যাচ্ছে, তখন হচ্ছে ঘুরে ঘুরে এটা গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু।
জমি দখল হোক বা গোষ্ঠীদ্বন্দ্ব, এখন তৃণমূল নেতাদের হাতে নিরাপদ নয় তৃণমূল কর্মীর জমি জায়গা পরিবার। মুখ্যমন্ত্রীর ভাইপোর এলাকায় এভাবেই এখনো দাপিয়ে বেড়াচ্ছে জমি হাঙররা। Madhyom bureau report.